Hello what's up guys, আজকে আমরা নিয়ে এসেছি consol. এই কনসোলের নাম কি আমি জানি না। তারপরে নেক্সট দেখা যাক কি লেখা, নয়শো নিরানব্বই যোগ বিয়োগে বহুত কাছে জানি না কি লেখা। তারপরে নেক্সটে যাই, এখানে লেখা ই যতই হোক। তারপরে এখানে কি লেখা নিজের জন্য। তারপরে ও থ্রি প্লাস লেখা, সরি। তারপরে এখানে ব্রক গেম নাম, তারপরে এখানে উপরে নাম আছে ব্রক গেম লেখা, আর এখানে কিছু ম্যানুয়াল ট্যানুয়াল আছে। তারপরে এখানে কিছু গেমও আছে, উপরে নাম লেখা আছে। এখানে কতগুলো গেমসের নাম আছে। এবার পিছনে দেখা যাক এখন ভিতরের consol. তো এটা উঠিয়ে নিয়েছি, এখন এটাকে বের করে নিই। বের করার পর একটা অসাধারণ গ্রিন কালারের ব্রিটিশ আমলের একটি consol পেল, আর ই ই ই সিক্সার। তারপরে এই কনসোলটা নিয়ে তারপরে আমরা এখানে বাটনগুলো চেক দিলাম একটু, মানে চেক দেওয়াই আছে, আমরা হুদাই বাটন চেক দিলাম। তারপরে এখন আমি মেলার থেকে উঠে নিয়ে এসেছি এটা। তারপরে এটা যে ই করে নিলাম, মানে বাটন একটু টিপে চেক দিলাম। তারপরে এটা হলো ই, এখানে ব্যাটারি ভরতে হবে। তা এটা স্ক্রিন, মানে আমি সব বুঝে দিতেছি এটা কী কী আপনারা জানেনই। এটা হলো ডাউন মোড, এটা হলো আপ, এটা হলো রাইট স্পিড, এটা হলো লেফট লেভেল, আর এটা হলো রোটেট, যাই হোক ডেনারেশন বা যাই হোক ব্রিক। তারপরে এটা ই দোকানও গেমে যাওয়ার, এটা সাউন্ড, এটা অন অফ, আপনারা নিজে তো দেখতে পাচ্ছেন। তারপরে এটা ব্রিক গেম লেখা আছে, ইমোজি আছে নয়শো নিরানব্বই আছে, এবং একটা ইমোজি আছে যেটার নাম কি উরুমু, এটা দিয়ে। তারপরে পিছনে এটার ব্যাটারি খুসারতে হবে, তো এটা আমরা খুলে নিই। খোলার পরে এখানে দুইটা ব্যাটারি লাগানো হবে, মোটা ব্যাটারি, মুটকো ব্যাটারি লাগানো হবে। তারপরে আমি এক সেকেন্ডে ব্যাটারি নিয়ে আসি। ওকে গাইজ, আমরা ব্যাটারি নিয়ে এসেছি। তারপরে ব্যাটারিগুলো লাগিয়ে দিই, মানে লাগিয়ে নেই, যাই হোক। তারপরে একটা ব্যাটারি লাগানোর আগে ব্যাটারির নামটা দেখিয়ে দিই। আমরা ব্যাটারি নিয়ে এসেছি সানলাইট, দুইটা ব্যাটারি তিরিশ টিয়া পড়ছে আমার কাছে। তারপরে একটা ব্যাটারি দেওয়া শেষ, আর একটা ব্যাটারি দিয়ে নেই।
ওই কি সাউন্ড? আরে চুপ চুপ চুপ, ওকে এটা বন্ধ করে নিই। তারপরে এটার খাপ নাকি জানি বলে, এটা এটা পিছনে লাগিয়ে নিই, কাবার বা খাপ যাই বলে, এটা লাগিয়ে নেই পিছনে এটা। তারপরে আরে ঢুক লাগানোর পরে এখন এখন এটাকে স্টার্ট করি অন বাটন দিয়ে। এই যে অন বাটন নাইনটি নয়শো নিরানব্বই বা যাই থাকুক, আমি যোগ বিয়োগে অনেক কাছে জানি। ইন ওয়ান লেখার পরে এই যে প্রথম গেম হলো plane game. Okay plane game তো আমরা একটু খেলে নিই। এই যে এই যে শত্রু এসেছে, শত্রু এসেছে, মিত্রকে মারতে হবে। আর পিছন থেকে গুলি করে মেরে ফেললো। পিছন থেকে মারা খুব খারাপ, ওদেরকে কে বুঝাবে। তো তারপরে নেক্সট তারপরে নেক্সট গেমের দিকে আর পারবো না, ডাইরেক্ট বলে দিই। এটার মধ্যে গেমস বলছে তো এটার মধ্যে চব্বিশটা গেম, বাট এটার মধ্যে থাকে কয়টা একটু চেক দিই। চব্বিশটা, কিন্তু আবার খাপেও লেখা আছে নয়শো নিরানব্বই। এখন দেখি কয়টা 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 আমার শরীরেই পড়ছিল, আর একটা পোকা পড়ছিল, এটা ওটার সাথে মারামারি করার পরে এই যে দেখ দেখলেন বারোটা শুধু গেম, বাট প্যাকেটে একটা কিছু আর বলা আর একটা কিছু। তো কি হবে? তো এখন একটু লাইক করবেন, শেয়ার করবেন। টাটা, বাই বাই, বুই বুই। আর bye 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 bye, tata, see you soon. Like করবেন, সাবস্ক্রাইব, নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে ওটার মধ্যে এই যে এভাবে করে আমার মতন একটা জোরে ঘুষি মেরে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি এখন ভাগি, টাটা, বুই বুই।